শাবানা বাংলা চলচ্চিত্রের একজন তুমুল জনপ্রিয় কিংবদন্তি অভিনেত্রী। শাবানা উনিশশো তিপ্পান্ন সালের পাঁচই জুন চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম আফরোজা সুলতানা রত্না। শাবানা গেন্ডারিয়া হাই স্কুলে ভর্তি হলেও তার পড়ালেখা ভালো লাগতো না। শাবানার প্রাতিষ্ঠানিক শিক্ষার ইতি ঘটে মাত্র নয় বছর বয়সে। চলচ্চিত্রকার এহতেশাম ছিলেন তার চাচা। তার মাধ্যমে শাবানার চলচ্চিত্রে আগমন হয়। উনিশশো বাষট্টি সালে মাত্র নয় বছর বয়সে শাবানা নতুন সুর নামের চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন। উনিশশো সাতষট্টি সালে এহতেশাম পরিচালিত চকরি চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে রত্না থেকে নাম পাল্টে শাবানা হয়ে প্রথম নায়িকা হিসেবে অভিনয় করেন। চকরি দারুণ ব্যবসা সফল ছবি হওয়ায় শাবানাকে আর ফিরে তাকাতে হয়নি। শাবানা উনিশশো তিয়াত্তর সালে ওয়াহিদ সাদিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দীর্ঘ কর্মজীবনে শাবানা অভিনয়ের জন্য দশ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার সতেরো সালে আজীবন সম্মাননায় ভূষিত হন। তো বন্ধুরা, শাবানার অভিনয় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। শাবানা বাংলা চল।